আর কিছুই করার নাই, পিঠ দেওয়ালে ঠেকে গেছে। সতেরো বছরের এত নির্যাতনের পরে নতুন করে কোনো ফ্যাসিস্টের নির্যাতন আমরা বরদাস্ত করবো না, যা হবার হবে। আজকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একটি প্রতীকের জোয়ার, সেই প্রতীকের নাম কি? দাঁড়িপাল্লা। এই শুধু প্রতীক, এটা একটা প্রতীক না, এটা একটা আইডিওলজি, এটা একটা আদর্শ। এই আদর্শ পার্থিব কোনো আইডিওলজি নয়, আদর্শ নয়। এর সাথে ইমান এবং আখলাক জড়িত, এর সাথে জান্নাত জাহান্নাম জড়িত। এই দাঁড়িপাল্লা এটা যে দলের প্রতীক, ওই দলের লক্ষ্য হচ্ছে এই জমিনে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করা, এই জমিনের এই আওয়াজকে বুলন্দিত করা, প্রতিষ্ঠিত করা, সৃষ্টি যার আইন চলবে তার, রবের রবুবিয়তকে এই জমিনে বাস্তবে রূপ দেওয়া। সমস্ত নবী রসুলরা তাদের কাউমের মাঝে যে দাওয়াত দিয়েছে এবং এর মাধ্যমে তারা যে সমাজের বুনিয়াদি ভিত্তি স্থাপন করেছেন, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেরো বছর দাওয়াতি কাজের মাধ্যমে মদিনায় যে সোনালী সমাজের বীজ রচনা করেছেন, সেই আদলে, সেই আদর্শের উপর ভিত্তি করে, সেই সংবিধানকে বেশ ধরে আমরা এই বাংলার সবুজ ভূখণ্ডে একটি কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আমাদের এই কাজ উনিশশো একচল্লিশ সালে এই দলের জন্ম নেওয়ার পর থেকে আজকে আশি বছর ধরে আমরা এই কাজ করছি। আমরা হাঁটি হাঁটি পা পা করে এদেশের প্রতিটি মানুষকে বোঝাচ্ছি, স্বাধীনতা উত্তর আমরা ধর্মনিরপেক্ষবাদী সরকার কর্তৃক নিষিদ্ধ ছিলাম, তারপরে আমাদের কাজ বন্ধ ছিল না। আমাদের আশি বছরের ভিতরে পঞ্চাশ বছর সময় লেগেছে এদেশের আলেমদেরকে বুঝাতে ইসলামী আন্দোলন করা। যেই জমিন আল্লাহর দিন দ্বারা, আল্লাহর আইন দ্বারা চলে না, সেই জমিনকে আল্লাহর আইনের আদলে পরিচালনা করার কাজ করা, সংগ্রাম করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। এই কথা আমাদের আলেমদের বুঝাতে পঞ্চাশ বছর সময় লেগেছে। আলহামদুলিল্লাহ, কিছু গোমরা আলেম ছাড়া, অন্তরে সিল মারা আলেম ছাড়া বাকিরা বুঝে গেছে ইকামতে দিনের কাজ করা ফরজ। এটা আমাদের প্রথম অধ্যায়ের পরিসমাপ্তি হয়েছে। তারপর আমরা কাজ করেছি সর্বসাধারণের মাঝে। এই দিন কায়েমের দাওয়াত আমরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রতিটি দুয়ারে দুয়ারে আমাদের আওয়াজ ছিল, সৃষ্টি যার আইন চলবে তার। আমরা একটি কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখি, মানুষকে দেখাই। আমরা একটি সোনালী সমাজের স্বপ্ন দেখি, আমরা একটি মানব সভ্যতার বীজ রচনার স্বপ্ন দেখি। আমরা এই জাহিলি বস্তা ফসা আদর্শকে উৎখাত করে, এই জুলুম বা সন্ত্রাসকে উৎখাত করে তদস্থলে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠার স্বপ্ন দেখি। যেই স্বপ্নকে লালন করে আমাদের প্রিয় রাহবার মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, আমাদের কোরআনের খাদেম আল্লামা সাইদি সহ আমাদের এগারো জন নেতৃবৃন্দ হাসতে হাসতে তাদের জীবন উৎসর্গ করে দিয়েছে।
তাদের পিছনে রয়েছে আমাদের হাজারো শহীদের জীবন দেওয়ার ইতিহাস, হাজারো ভাইয়ের পঙ্গুত্ব বরণের ইতিহাস, লক্ষ লক্ষ ভাইয়ের কারা নির্যাতনের ইতিহাস, বাড়িঘর ছাড়ার ইতিহাস, অসংখ্য ত্যাগ এবং কোরবানির ইতিহাস। আল্লাহর ওয়াদা হচ্ছে, যেই জমিনে শহীদের রক্ত ঝরে, যেই জমিনে গাজীদের রক্ত ঝরে, ওই জমিনকে আল্লাহ কোরআন আদলে নিয়ে ছাড়ে ইনশাআল্লাহ। আমরা চব্বিশের পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে এই বাংলাদেশের মানুষের মাঝে, তৌহিদি জনতার মাঝে যে উত্তাল তরঙ্গ দেখতে পাচ্ছি, ইসলামের প্রতি, কোরআন সুন্নাহর আইনকে ধারণ করার প্রতি তাদের যে আগ্রহ দেখতে পাচ্ছি, আমরা মহান রবের কোরআনের সেই অঙ্গীকারের প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। এখন থেকে বারো মাস আগে আমাদের প্রতিপক্ষরা আমাদেরকে প্রতিদ্বন্দ্বী হিসাবে কাউন্ট করে নাই। দিন বদলের সাথে সাথে, সূর্য উদয় এবং অস্তের সাথে সাথে প্রতিদিন দৃশ্যপটের পরিবর্তন হচ্ছে। এক সময় তারা বলে আমরা আগামী নির্বাচনে দশ সিটও পাবো না। তারা মিডিয়া সাক্ষাতে বলে আমরা নাকি স্বপ্ন যুগে তাদের কাছে তিরিশ সিট ভিক্ষা চেয়েছি, তারা দেয় নাই। এভাবে করে করে তারা বিভিন্ন কথা অপপ্রচার করে বেড়ায়। আজকে তারা নিজেরাই টেনশনে আছে যে না জানে আমাদের কাছে তারা বিরোধী দল থাকার অধিকারের জন্য দাবি জানাবে। ইনশাল্লাহ এই অবস্থা, এই গণেশ উল্টানোর পট পরিবর্তন বেশি দিনের নয়। আজকে মানুষের যখন ইসলামের প্রতি আগ্রহ, ইসলামকে ধারণ করার জন্য আগ্রহ, কোরআন সুন্নাহর প্রতি আগ্রহ, তখন আমাদের ইসলামী আন্দোলনের ভাইদের ঘুমানোর আর সুযোগ নাই। আজকে দক্ষিণা বাতাস, দাঁড়িপাল্লার বাতাস যেভাবে দক্ষিণ দিক থেকে উত্তর পর্যন্ত, আবার উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত প্রবাহিত হচ্ছে, সেখানে যদি আমরা আমাদের দরজা জানালা বন্ধ করে দিই, তাহলে সেই বাতাসের সুবা সুফল আমরা ভোগ করতে পারবো না। সুতরাং আজকে যদি এমনটা হয় যে জামাত ইসলামী একশো একান্ন সিট পাইয়া ক্ষমতায় গেল, কিন্তু লাকসামের এমপি জামাতের প্রার্থী হতে পারলো না, সেদিন এই বেদনার জায়গা রাখার কোনো, এই দুঃখ রাখার কোনো জায়গা থাকবে? আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এই দুই নম্বর ওয়ার্ডের যে সমস্ত যুবকরা আজকে এখানে এসেছেন, একটা ওয়ার্ডে কত লোক বাস করে, একটা ওয়ার্ডে কত ভোটার, আগামী চার মাসের ভিতরে প্রতিটি ভোটারের কাছে অন্তত দশ বার যাবেন, বারবার যাবেন, মানুষের কাছে একটি বারের জন্য কোরআনের পক্ষে একটি ভোট ভিক্ষা চাইবেন। আমরা আমাদের জন্য চাচ্ছি না। আপনারা বলবেন আমরা চাঁদাবাজির সুযোগের জন্য ভোট চাচ্ছি না, টেন্ডারবাজির সুযোগের জন্য ভোট চাচ্ছি না, আমরা জুলুম সন্ত্রাস করার জন্য ভোট চাচ্ছি না। আমাদের এই ভোট চাওয়ার প্রত্যাশা হচ্ছে আমরা এই জমিনকে কোরআনের আদলে সাজাতে চাই। আমরা ওই সুদের মূলে কুঠারাঘাত করে এই সুদভিত্তিক অর্থ ব্যবস্থাকে ভেঙে চুরমার করে কোরআন সুন্নাহ ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠা করতে চাই।
আমরা ঘুষের উপর দণ্ডায়মান এই প্রশাসনিক কাঠামোকে ছিন্ন ভিন্ন করে দিয়ে একটি ঘুষমুক্ত ন্যায় ইনসাফপূর্ণ প্রশাসনিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই। আমরা মানব রচিত এই মতবাদকে লাথি মেরে মানব রচিত এই বিচার ব্যবস্থার মূলে কুঠারাঘাত করে তদস্থই তদস্থলে খোদাই কোরআন সুন্নাহর আইন দ্বারা বিচার ব্যবস্থা প্রবর্তন করতে চাই। আমরা এই বেপর্দাপনা, বেহায়াপনা, এই নগ্ন সংস্কৃতিকে উৎখাত করে ফর্দার ফরজিয়াতকে রাষ্ট্রীয়ভাবে বাধ্যতামূলক করতে চাই। আমরা আকাশ সংস্কৃতির নামে এই নগ্নতাকে বন্ধ করে আমরা তদস্থলে ইসলামী সংস্কৃতি চালু করতে চাই। আমরা এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করতে চাই, মসজিদে মুয়াজ্জিন আজান দিবে, কৃষক তার নাঙ্গল রেখে, ব্যবসায়ী তার দোকান বন্ধ করে, চাকরিজীবী তার কর্মস্থল ত্যাগ করে সকলে মসজিদে এসে রুকু সেজদা করবে। সকল যুবকের মুখে দাঁড়িয়ে থাকবে, কোন যুবক ড্রাগ এডিক্টেড হবে না, রাস্তার মোড়ে মোড়ে দোকানে ফেন্সিডিল বিক্রি করার সুযোগ থাকবে না, কোন বোনকে উত্ত্যক্ত করবে না, কোন কন্যা দায়গ্রস্ত পিতা যৌতুকের জন্য কন্যা বিবাহ দিতে না পেরে আত্মহত্যা করবে না। আমরা সমাজ থেকে যৌতুককে চিরতরে বিদায় করে দিব। এভাবে কোরআন সুন্নাহর আদলে আমরা একটি সমাজ কাঠামো প্রতিষ্ঠা করব। আমরা একটি ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করব। এই জন্য আপনারা ভোটের জন্য যাবেন। আপনাদেরকে বর্তমান রাষ্ট্র ব্যবস্থা আর ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মধ্যে কি পার্থক্য তুলে ধরতে হবে, এর জন্য আপনাদেরও জানতে হবে। গুগলে চার্জ দেওয়ার পরে আপনাদেরকে লিখবেন যে ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য, এটা লেখার পরে দেখবেন যে লেখা এসে যাবে। এসে যাওয়ার পরে আপনি পড়বেন এই রাষ্ট্রটা, বর্তমান যে রাষ্ট্রটা, আপনি যে রাষ্ট্রের জন্য আন্দোলন করতেছেন ওটা ইস্টাবলিশ প্রতিষ্ঠিত হলে বর্তমান রাষ্ট্র আর ওই রাষ্ট্রের পার্থক্যটা কি হবে, এই কথাটা আপনি বুঝতে হবে নাকি? আপনি বুঝানোর পরে আপনার স্ত্রীকে বুঝাবেন, আপনার বোনকে বুঝাবেন, আপনার মাকে বুঝাবেন। তাদের ভিতরে যারা ভালো বলতে পারে তাদেরকে দিয়ে অন্য বোনকে বুঝাবেন, অথবা তারা না বলতে পারলে পাশের বাড়ির বোনদেরকে ডেকে এক রুমে রেখে আপনি আরেক রুমে বলবেন, আর আপনি আপনার বন্ধু বান্ধব কলিগদেরকে বলবেন। এভাবে বলে বলে এক একজনের কাছে বারবার বলে একটি বারের জন্য দিনের পক্ষে ভোট দেওয়ার ওয়াদা নেবেন। এটা খুবই জরুরি। আর এই দুই নম্বর ওয়ার্ডের প্রতিটি গ্রামে আপনারা এখন থেকে যত প্রোগ্রাম করবেন পরিপূর্ণ প্রস্তুতি নেবেন, কারণ আমাদের প্রতিপক্ষরা তারা তাদের খোলস পরিবর্তন করতেছে। তারা একসময় আমাদের মতো নির্যাতিত ছিল, মজলুম ছিল, তারা এখন মজলুমের খাতা থেকে তাদের নাম কেটে তারা জালিমের খাতা নাম তুলছে।
তারা গত সতেরো বছর গণতন্ত্রের জন্য আমাদের সাথে আন্দোলন করেছে, আমরা তাদের নেতৃত্বে আন্দোলন করেছি, কিন্তু এখন তারা সেই গণতন্ত্রকে কলঙ্কিত করছে। আমাদের এই আসনে গত এক মাসে তারা ছয় সাত জায়গায় তারা আমাদের প্রোগ্রামে হামলা করেছে। গতকাল তারা আমাদের বন্ধের প্রোগ্রামে হামলা করেছে, এর আগে তাহেরপুর হামলা করেছে, বুঝতে সন্তুষ্ট করতেছে। কারণ এটা হচ্ছে একটি দলের দেউলিয়াপনার লক্ষণ, একটা দলের দেউলিয়াপনার লক্ষণ। পাশাপাশি দুইটা দোকান থাকলে যখন এক দোকানে বেশি বেচা হয়, কাস্টমার বেড়ে যায়, তখন আরেক দোকানে যখন পায় না, তখন সে কিছু ক্রাইম করে। ক্রাইম হচ্ছে যে ওই দোকানের বাবস্তিকে অতিরিক্ত বেতন দিনে, অথবা তাকে মারধর করে, অথবা ওই দোকানে হামলা করে। কথা কি বুঝছেন? এটা সুষ্ঠু প্রতিযোগিতা না অসুস্থ প্রতিযোগিতা? আজকে তারা ডাকলে যখন লোক হয় না, আমাদের এখানে যখন লোক হয় তখন তাদের মাথা খারাপ হয়ে যায়, তখন তারা সুস্থ থাকে না। আমার কথা হলো, আপনারা যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, আমরা দুইশো লোক প্রোগ্রাম করছি, আপনারা চারশো লোক করেন। আমাদের কোনো কর্মী আপনাদেরকে এই পর্যন্ত কোনো প্রোগ্রামে ধমক দিছে কিনা? আমরা এই কথাও বলছি যে আপনি যদি প্রোগ্রাম করার জন্য লোক না পান, আমাদের কাছে সাহায্য চান, আমরা একশো লোক দুইশো লোক হাওলাত দিব, তবুও তবুও আমাদের প্রোগ্রামে হামলা দিয়েন না, এই পরিবেশটা নষ্ট করিয়েন না, এই সুন্দর লাখাংশ অসুন্দর করবেন না। আর আপনারাও যথাযথ প্রস্তুতি নিয়ে প্রোগ্রাম করবেন, যথাযথ প্রস্তুতি নিয়ে প্রোগ্রাম করবেন, যাতে শকুনের বদনজর না পড়ে। আর শকুনরা বদনজর দিতে গেলে যা করার তা করতে হবে, কারণ কিছুই করার নাই, পিঠ দেওয়ালে ঠেকে গেছে। সতেরো বছরের এত নির্যাতনের পরে নতুন করে কোনো ফ্যাসিস্টের নির্যাতন আমরা বরদাস্ত করবো না। যা হবার হবে, যা হবার হবে। আমরা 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 এদেশে বন্যার জলে ভাসি আসি নাই। সবকিছুর একটা লিমিট আছে, লিমিট ক্রস করতে দেওয়া যাবে না। আমাদের থেকে কোনো ভায়োলেশন হবে না ইনশাল্লাহ। কিন্তু আপনারা ভায়োলেশন করতেই থাকবেন, আর আমরা এটা ধৈর্য ধরতেই থাকবো। আমাদের ধৈর্যের একটা লিমিট আছে। সম্মানিত ভাইয়েরা, আজান দিছে, নামাজের প্রস্তুতি অজু করবেন, সভাপতি কথা বলবে, এই জন্য আমার কথা দীর্ঘায়িত করছি না। আমি আজকে খুবই আনন্দিত, দুই নম্বর ওয়ার্ডের এতগুলা যুবক ভাইরা এখানে এসেছেন, কিন্তু এটা চূড়ান্ত আনন্দ নয়। চূড়ান্ত আনন্দ হবে যদি ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন হয়, এখান থেকে বিশাল বিজয় মিছিল নিয়ে আপনারা উপজেলায় যাবেন এবং এখানের কাস্টিং ভোটের সত্তর থেকে আশি ভাগ আশি ভাগ ভোট দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে থাকবে। সেদিন সেদিন হবে এটার ফাইনাল আনন্দ ইনশাল্লাহ। এই পর্যন্ত আপনারা আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত, বন্ধের দিন দুই বেলা আর খোলার দিন এক বেলা। খোলার দিন আসর থেকে আসা, বন্ধের দিন ফজর থেকে নয়টা পর্যন্ত আবার আসর থেকে আসা। আপনারা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবেন। এটা কি পারবেন? হাত তুলে দেখান তো কারা পারবেন।
জি, সম্পূর্ণ শান্তি শৃঙ্খলার সাথে, কারোর সাথে কোনো ভেজাল করবেন না, যে সে দলা করবেন না, অন্যের প্রতি অন্য দলের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে আপনারা আপনাদের দাওয়াতি কাজ করবেন। আর আজকের এই সুন্দর আয়োজন যারা করেছে, যারা কষ্ট করেছে, যারা টাকা পয়সা দিয়েছে, আজ আমরা যারা এসেছি সকলের জন্য মহান রবের কাছে যা যা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।